আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে গরুর মাংসের একটি রেসিপি নিয়ে। আজকের গরুর মাংসটি রান্না করা হচ্ছে আলু আর লাউ দিয়ে। তো প্রথমেই এখানে এক কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছেন। তারপর তার মধ্যে দিয়ে দিলেন এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলেন আদা বাটা। তারপর দিয়ে দিলেন স্বাদ মতো লবণ আর কিছু গুঁড়া মশলা। এখানে এক চা চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছেন। এখানে যে মরিচের গুঁড়াটি ব্যবহার করেছেন সেটা তেমন একটা ঝাল না, তাই এক টেবিল চামচের মতো ব্যবহার করেছেন। আর গোটা জিরা ও গোটা ধনিয়াকে একটু ভালো করে তাওয়ার মধ্যে টেলে নিয়ে এরপর ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছেন আর ওই গুঁড়াটা ব্যবহার করেছেন এক টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিলেন মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে ভালো করে মেখে নিলেন। মাখা হয়ে যাওয়ার পর হাতটা একটু ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলেন। তারপর দুই তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলেন। এবার চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বিশ থেকে তিরিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মাঝে কিন্তু বেশ কয়েকবার উঠিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পাত্রটি উঠিয়ে এক সাইডে রেখে দিলেন। আর এখানে চুলাতে একটি তাওয়া বসিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলেন দুই চার চামচ গোটা জিরা, আট থেকে দশটি সাদা এলাচ, আট থেকে দশটির মতো লবঙ্গ আর এক চা চামচ গোটা গোলমরিচ আর ছোট এক টুকরো দারচিনি। এবার এই গোটা মশলাগুলাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। একদম ভালো করে ভাজা ভাজা করে নিয়ে হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নিচ্ছেন। আপনারা চাইলে ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন। এই তো আমার মায়ের গরম মশলা গুঁড়া তৈরি করা হয়ে গেছে। এটা হামানদিস্তায় করার কারণে খুব বেশি একটা গুঁড়ো হয়নি। এটা এক সাইডে রেখে দিয়েছেন, পরে ব্যবহার করবেন। এবার চুলাতে অন্য আরেকটি হাঁড়ি বসিয়ে নিলেন। তারপর দিয়ে দিলেন হাফ কাপের মতো রান্নার তেল আর পনেরো থেকে বিশ কোয়ার মতো রসুন। এইখানে কিন্তু রসুনগুলো খোসাসহ দিয়ে দিয়েছেন। আর ছোট এক টুকরো দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলেন, অথবা বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলেন। তারপর পেঁয়াজ আর রসুনটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছেন। যখন পেঁয়াজ রসুন একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিলেন আলু আর লাউ। আলু আর লাউ যে যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন। চুলার আঁচ মিডিয়াম হাইতে আছে। তো এই অবস্থায় খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন। আর লাউ থেকে একটা পানি বের হয়ে আসবে, আর লাউয়ের পানিটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছেন। তারপর লাউটা যখন একটু চুপসে যাবে তখন তার মধ্যে দিয়ে দিলেন কষিয়ে রাখা সেই গরুর মাংসটা। মাংসটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছেন যেন তলায় পুড়ে না যায়। আলু আর লাউয়ের সাথে কষানো মাংসটা নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর যেই পাত্রে মাংস কষিয়েছিলেন সেই পাত্রে একটু পানি দিয়ে পাত্রটি ধুয়ে দিয়ে দিলেন, আর যে গরম মশলাটি করেছিলেন সেই গরম মশলাটা পুরাটাই এখানে ব্যবহার করেছেন। তারপর নাড়াচাড়া করে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছেন। ভালো করে মেশানো হয়ে গেলে এবার ব্যবহার করবেন পরিমাণ মতো ঝোল। ঝোলটা যে যার মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারে, তবে আমার মা এখানে ঝোলের জন্য প্রায় এক লিটারের মতো পানি ব্যবহার করেছেন। এই তো ঝোলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলেন। চুলার আঁচটি মিডিয়াম টু মিডিয়াম হাইয়ে আছে। তো এইভাবেই হচ্ছে যখন একটা ভালো সুন্দর করে বলক চলে আসবে আর সব কিছু যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে চুলাটি বন্ধ করে দিবেন। গরুর মাংস অনেকভাবেই রান্না করা যায়, আর যেভাবে রান্না করে আসলে খেতে ভালোই হয়। যেমন একসাথে সকল ময় মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দেওয়া এবং কষানো হয়ে গেলে সেই পাত্রেই আলু বা ঝোল একসাথে দিয়ে দেওয়া। কিন্তু আমার মা একটু ভিন্ন প্রসেসে গরুর মাংস রান্না করে থাকেন। নর্মাল মশলা দিয়ে প্রথমে কষিয়ে নেন, তারপর আলাদা পাত্রে একটু বাগার দেন, তেল, পেঁয়াজ, রসুন, এরপর হচ্ছে গরম মশলা, গরম মশলার গুঁড়া পরে ব্যবহার করেন। এই কারণেই হচ্ছে রান্নার টেস্টটা একটু ভিন্ন আসে। আলু লাউ দিয়ে গরুর মাংসের আজকের যে রান্নার প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এবং টেস্ট নিজেরাই বুঝতে পারবেন কেমন হয়। আশা করি আজকে আমার মায়ের আলু লাউ দিয়ে গরুর মাংসের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।